বড় খারবারি বুধবারে আমরা মুসলমান মানি লিছে সিন্নি করতো, সিন্নি সিন্নি আয়োজন করছে, দাওয়াত দিছে, আরি ভরি ভাড়া প্রতিবেশী গ্রামবাসী কুটুম সব সকলরে দাওয়াত দিছে। সিন্নি করা ফরজ না ওয়াজিব? কিচ্ছু নাই, ফরজ নাই ওয়াজিবও নাই। যদি মানিয়া তাকে তাইলে আগলা। এমনি আপনার খুশকি সিন্নি করে এটা তো সুন্নত ওয়াজিব ফরজ কিচ্ছু নাই। সিন্নি খাওয়া তাই আজিলা মানুষ এমত অবস্থায় সিন্নি বাড়িও দেখা যায় নমাজের প্রথা নাই, হায়া পর্দার প্রথা নাই। সিন্নি বাড়ি দেখা যায় আপনার হ বাই এক বাই হালি আইছে, আরেক বাই এইগুল লাগি ডং করে। বড় বাইর হালি সরু বাইর লাগি যেমন মিয়ার বউ নাই ইলা ডং তামসা করে। ইবাই করলা বেহায়াই বেপর্দাই। আর হিদি কি আপনার নমাজের টাইম হইছে, এই গুণ তোর নমাজ নাই, যে তাই আপনার নফল খামো আইয়া ফরজ রে ছাড়ি দেই নগুন আকলালা নানি। ও মুসলমান, বিয়া করো সিন্নি করো অসুবিধা নাই, তবে আল্লাহ যে জিম্মাদারি দিছই নখান আদায় করিয়া লগে করো তো ফায়দা হইব। মামিয়ে এখন মানইন না বাইক না, ও বাড়ির বাইসা বড় সম্পর্ক রাখইন আমরা লাগিয়া, যদি তুমি মানতা হইলে ও বাড়ির নরে তুলা দাওয়াত দিলাই বলে আচ্ছা দেওরে গো, দেও কোনো অসুবিধা নেই। তাইন খলে খলে গিয়া দাওয়াত দিয়া ইলা খে মামিয়ে সাব বাইক নাই আয়োজন করছে, অত মজার খানি আমরা তো সকল সময় পারি না, গরিব মানুষ। তখন মামিয়ে কইলা বাইক না দাওয়াত দিলাইছি আমি, তোমারও বাড়ির মামা হইবা বলে বেশ বালা কথা। জিন্নাতে মানুষের সুরত ধরছে তো বাড়ির লাং বেটারে হইর করবার লাগিয়া আইজ দাওয়াত সুযোগ আইছে বাইক না লাগি মামা ই বাড়ির মামার সম্পর্ক বালা নি, বালা নাই, বালা নাই। হিগিয়েও দেখতে পারে না, হিগিয়েও দেখতে পারে না। বাইক না হওয়ায় মামু এখন ওপেন বাজারে তো আইতে পারেন না। আগে তো যে কোনো টাইমে মেসাব না থাকলেও আইতা, এখন বাইক না থাকে বাড়িত, যার কারণে নিজের স্বার্থর ব্যাঘাত ঘটে। এরে মানুষে বালা হয় না বাদ হয় বাদ। এখন জিন্নাতর বাচ্চা বাড়িত থাকে মানুষের সুরতে, ই বাড়ির লাং সাহেবর ব্যাঘাত করছে না নি, কবিসি গুনতে যাইতো না, আর আমারও মতলব হাসিল হইতো নাই, মনে মনে খারাপ পায়। বাইক নাই তো হেনরে হইর করবার লাগি আইছে, দুইজনের মনো বেমার আছে। বাইক নাই মনে মনে কর মামি তোমার লাঙ্গরে দাওয়াত দিছো বালা করে খাওয়াইমু, খাইবা খাইবার লাগি। আর লাং সাহেবেও মনে মনে কইতরা আইজ বালা আয়োজন হইছে, জীবন এই বাড়ি এমন আয়োজন হয় না, আইজ আল্লাহর হুকুম হইলে তন বরি খাইমু, এই নাইতরা খাইতা করি। আর বাইক না হৌ যে মানুষে আইজ তোর বাপ হাকুয়া বুধ ভাইবে, এর মতলব বাপে এগুলো লইতেন। মায় সন্তানের যন্ত্রণা জারতে না পারিয়া এরে আরে বাবু আজ তোমার বাপ হাকুয়া বুধ ভাই ভাই আজ বাপ আইয়া হলে এর অর্থ কিতা দিছেন, রেড সিগনাল না গ্রিন সিগনাল? হ্যাঁ আজ ভিটা হইতো, ভিটা হইতো, উড়ল হইতা নাই। যাও কেখন আপনার রেড সিগনাল, ইগিয়া রেড সিগনাল লইয়া বইছে, আও আইজ বালা করি খাওয়াইমু। যখন তাইন বাটা আপনার কানি তাইয়া সারা মিয়া সাহেব হল বইছেন বাটাত, মামুরে কইল, আম্মুল্লা মিয়া সাহেব রে কইল, মামা আমার জীবনে বড় বালা একটা উয়ামা বাটিয়া কোনোদিন মানরে খাওয়াইছি না, চামচ খান আমার আত রইতো, সব আয়োজন আপনারা কর্তার বাটাইবার সময় আমি, কারণ যে বাটিয়া খাওয়ায় হে বলে সব বেশ পায়, তাই কোনোদিন খাওয়াইছি না মামু, আইজ এক সুযোগ পাইছি মেহমান রে আমি খাওয়াই। বলে রে বাবা তো বালা কথা, বাটার তো একজনে লাগবো, তুমি বাটি ভাই ঠিক আছে। বাটা আরম্ভ করছে, বাটি বাটি যার এর আগর ঘটনা খানাইন তুই ওর অন্য আনিয়া সামান্য প্রকাশ করি যাই আর বাটিয়া যার মিয়াসা বগলরে দিয়া দিয়াও লাগাবাড়ির যাইন, গুফনে আইয়া মামির লগে কুটুমালা করিয়া যাইন। এন খান্দাত গিয়া খানর খান্দাত ওই যে খানা খানি জিনিস মুনাফিক করালাম, খানা খানি করিও না, খানর খান্দাত খান নিয়া কলে কলে কইল সাব ও যে ছটাই রাউরে একদিন লুকাইছিলে বাড়িয়ে আসলাম তোমারে নাই। কইতেন কিতা কইতা? জি না জি না জি না জি না আমি না। সুরে কোনোদিন কয়নি। আপনার হিঙ্গর মুখটাই সুর যখন হরি যায় তারে যদি কও সিদিন চুরিত তুমি আসলে না, কইব নি জি না কইব। যেমনে এগিয়ে খানর খান্দাত মুখ নিয়া লাগাইয়া কইছে মামা গতদিন যে আপনার গরু আইসলাই মামির লগে কুটুমালাত, আর আমি আইসলাম ফাইজুন লইয়া, আমার লড়া বুধবাইয়া সাটি রাওড়ে লুকাইসলাই বাড়ি আইসলাম তোমার পিঠিত নাইনি। এখন কিতা কইতো মুখ খালা হইতো না না তুমি কিতা মাতো না কইয়া না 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 ও আচ্ছা খাইতাই না, হ্যাঁ ঠিক আছে। ময়দানও কইছে কোনখান লুকাইয়া কইছে চুরির কথা জিনার কথা, খানে খানে বেটা হইছে বেজার, খাওয়ার তাই মন রুচি হরি গেছে। আর জুড়ে উঠিয়া কইছে ও আপনি এটা খাইন না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গুছা করবা না গুছা করবা না। মানে বুধবাইলা সারা মানে যে মনে হয় মাংস খাইন না, কবুতরের পেট খারাপ করিলাই, ঠিক আছে বাকি আলাই ও তাই খাইনাতে দিও না, ঠিক আছে দিও না। ও যে আপনার বা তার লবণ লইয়া বইসলা, সারা মানুষে কুরমা দিয়ার কবুতরের মাংস দি লোভ লোভাইয়া খাইরা কত মজা লাগে। আর হি ভাই সাবর বাটনার বাটরার লাগি সম্পর্ক বালা নাই, যার কারণে তাইন কিতা বলে লবণ দি খালি চিবাই তার চকুর বানি দাঁড়ে পড়ে। কি বিপদ বললাম আইয়া, না ওয়াটা বালা আছে। ইলা যদি জানতাম গিয়ে অতখান আমার জানিয়া বইছে তাহলে কোনোদিন আইতাম না। শরম পাইলে খাওয়া বালা লাগিনি, শরম তাকি মরণ বালা। আরে সরমনে মরণ বালা, যদি আমি জলের ঘাটে মরি। শরম তাকি মরণ বালা, ডুবিয়াও মরিয়া দেখো শরম অত কষ্ট। জলর ঘাট গিয়া কলসি বান্ধিয়া মরলে অত কষ্ট লাগে না, শরম পাইলে মনও যেমন কষ্ট লাগে। যাও কাল্লার বন্দে গান, মাংস বাটা শেষ আইছে, লিভাসি মাছ লইয়া বাটি তো হগলরে দিয়া দিয়া আইছে। এন খান্দা তাইয়া খলে খলে হো মুখ ইকান খানর খান্দাত লইয়া গেছে। গিয়া কইল মামা ও যে চাউলর ড্রামর ভিতরে একদিন হামাইসলে আইসলে মামির গেছে, হঠাৎ আই গেছি আমি। ও দৌড়াইয়া গিয়া লুকাইসলে চাউলর মাঠর ভিতরে, মাঠ যে গোড়াগড়ি করাইছিলাম শরীরের খাল বাকল গেছিল তোমার নাইনি। কিতা কইতো? কইল রে ভাই কিতা মাতো তুমি, না করলাম না আমি আমি নাই, না না আমি না।
বাকি মিয়া সাবকলে কইলা ও বা বাটনেওয়ালা ইন মনে হয় মাছও খাইন না, হুদা টানে আর দুঃখ দিও না, হরিয়াও যেটা খাইন তা দিবাই। মামিয়ে তো হেরে দি চাইতরা লাঙ্গে খাইতরা নি না না খেয়াল তাকে রে বা খেয়াল তাকে, অত খেয়াল লাঙ্গর লাগি অত খেয়াল। মাইয়ে খাইতরা কিবা না ইবাই দি চাই না, যেগুরে বালা ভাই বেগানা চাইলে গুনা ওই গিয়ে খার নিনা না, খুব খেয়াল রাখে, খুব খেয়াল রাখে। বাইর হালি আইসই না আপনার মাওইর বাড়িত, এমত অবস্থায় হালির লাগি লেংডেং করে মাইয়ে কুকাইতরা কোনো বালা বস্তু খাইতা মাইরে আনিয়া দে না, হিগু খাওয়াত বইলে চাই, হগু বাইরে হালি খাওয়াত বইলে চাই গিয়ে বালা মাংস মাছ ইতা পাইছেন। যদি ব্যতিক্রম দেখে তাহলে মাইরে গিয়া তুমি কিতা করো, কুটুম আইছে তাই তাই তোরা চাইয়া দেও নাকি। আন্দাজ ভাই যে সারার বেলায় না হইলে কিছু বেলায় আছে, বাস্তবতা তালাশ করি দেখিও। বাইর হালির লাগি জান যার গিয়া গিয়া বালা খাইতো, আর মাইয়ে খাইতা করি কইতরা বাজিয়া খাইতা করি কইতরা মাথেও না মাতেও না, দুনিয়াই কেন খানো গেছে। পরিবেশের বাই তুলাল নজর খেয়াল করিও। লাঙ্গে খাইতরা নি আপনার লাঙ্গু নিয়ে চাই হেরে দিয়া দেখলো ইন তো মাংসও লইছইন না মাছও লইছইন না, ও কপাল কিতা লাগ দাওয়াত দিছিলাম, অত কষ্ট করে আয়োজন করলাম খাইলা না। বাইগনারে ডাক দিনিয়া মামিয়ে কইলা ও বা বাইগনা শুনি যাও, ই মানুষটার মনে পেটো খিতা বেজুইতাছে, মাছও নিল না মাংসও নিল না, দুধ মিঠা যখন দিবাই, যখন দুধ মিঠা দেওয়ার যাইবা তখন মানুষটারে তুলা বাড়াইয়া দিও যাতে পেট ভরি খাইতে পারে, উপাস যায় না। বলে মামি তার লাগি চিন্তা করি না, বাইক না আসি বেরি দেখবা খিলা দেই, এক এইবারে দুধ বাইয়া যাইবা খাইবা, তাই খুব খাইবা আল্লাহ দিম দিমু, তুমি খেয়াল রাখি দেখবা আমি খাওয়াইমু। সকলরে কম দিয়াও তানে বেশ দেওয়ার চেষ্টা করমু, বলে তাই নো নেই না, জানিয়া না দুধ নিতরা নিনা না। আজি লগিয়া আস্তে আস্তে সকলরে দুধ মিঠা দিয়া গেছে আপনার লাং মামুর কাছে। ইনো গিয়াও কইল মামা, কলে কলে খানন মুখ লাগাইয়া কর মামা, ও যে এক আর একদিন আইসলাই না নিয়ে আপনি মামির কাছে, আমি হঠাৎ করিয়া ইয়া উঠানো গলা কি দিছিলাম, তখন জান বাঁচাইবার লাগি উঠি গেছলে ঘরের সাতো, তখন সাতো আমি পূজা দিব আপনার ফার মারছিলাম জায়গায় জায়গায়, রক্ত টেপ টেপাইয়া তোমার ফাও খানো ইয়া পড়ছিল, তুমি নাই আরো রাগ উঠিছে না, ই আল্লাহর হালায় সারা জানে। যে তিন দিন আইলাম তিন দিনের হালত জানে, গতিকে ছাড়া যায় না, কিতা কর্তা রাগ করে কইলা না করলাম নুরিব তোমার ইটা করো কি, ও মামার দুধ মিটাও নিতে হয় না, আচ্ছা রে আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুধও দিল না মিঠাও দিল না, হরি গেছে। আলি মগলে জিকার করলা ব্যবহার কিতা, আমনে মাছও নেও না মাংসও নেও না দুধ মিঠাও লও না, যদি তোমার কোনো কিচ্ছু পছন্দ হয় না তেই নোয়াইলা এখানে। বলে তাই নেই না, কারণ আমার জানা আছে এইখান আপনারা জানছেন না, আমি তুলা বাদে কইয়ার আইস্কুর দাওয়াতটা হইয়া তাহলো তান উপলক্ষে। মামিয়ে ডাক দিনিয়া কইলা বাইক না বিষয় বুঝলাম না, তোমার বাড়ির মামিয়ে মাছ মাংস দুধ মিঠা কিচ্ছু যে নিলা না। বলে মামি ও ফই ভাঙ্গিলি মুই গু একটা ফই ফইর বাঙ্গানি বেটি ও দিবার লাগি দাওয়াত জমাইছি, এখন দেখবা তাইন সকল তা আপনার নিতে রাজি ভাইলিবা।
তোমার গেছে যে মাঝে মাঝে আপনার রূপ তাই নাইয়া তাকইন, যখন আমার মামা মুয়াসাব বাড়ির তাকইন না, তখন যে সুযোগ সন্ধানে সুবিধাবাদী মামা আপনার গেছে আইন, ওখান ওখান ব্রডকাস্টিং করার লাগি আমি এই দাওয়াতর আয়োজন করছি। মামি আমি মানুষ নাই, আমি জিন্নাত, আমি জিন্নে মুমিন, তোমার বাড়ির থাকি আর তোমার হাল হকিকত দেখিয়া জারতাম পারিয়া না, একজন নেককার মানুষ আকলমন মানুষরে, একজন বালা মানুষরে তুমি ঠগারায় আর গুনাহ করিয়া সাজার সাজার হকদার বনরায়। এর কারণে দাওয়াতর আয়োজন করলাম, আলিম মহল জমাইলাম। যদি আপনার কোনো আলিম উলামার কোনো নেককার মানুষের বউয়ে জিনা করেন, সাজা কিতে হইতো? আলিম মহল জমাইছি, খাইছেন তো দুধ মিঠা সকলতা, এখন ফতোয়া দিয়া যাওয়া লাগবো না, এক বেটা যাইতা পারতা নাই। ও যে এই বেটায় কইছে খাইতাম নাই, না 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 কইছে যেন একদিন আমি তো একলা এক সাক্ষী, এক সাক্ষী বিচার সমাধান হয় না, ওতার লাগি আমি তারে সাক্ষী বানাইছি, আমি নিজে আপনারারেও সাক্ষী বানাইছি। পয়লা একদিন আমি তারে ধরছি, এদিন আইয়া হে ব্যতিক্রমী খামর মাঝে লাগছে, আমি আইছি, তখন আমার লড়া বুধ ভাইয়া চাটিরা উড়ে লুকাইছে, দেখো তার পিঠির মাঝে ডান্ডার চিন রইয়া গেছে। আমি যে আপনার তার খানে খানে কইছিলাম, ও ডান্ডার কথা কইছিলাম, হে সরম পাইয়া না করছে, তুমি তাই মনে করছো মাংস খাইতো না কইছে, আসলে হে যে জিনা তাইছিল ওখান স্বীকার করছে, আসলে সত্যকার করছে কিবা না, ডান্ডা তার পিঠিত পড়ছে কিবা না, তালাশ করি দেখো। দুই নম্বর বার যখন আমি আপনার মাছ বাড়তে আইলাম, খানে খানে খোয়ার বাদে না করছে, তুমি তাই মনে করছো মাছ লইতো নাই কইছে, ই কবিছে ই কান নাই। আমি আইছি দুই নম্বর দিন, লড়াবুদ ভাই আই চাচা ডামর ভিতৰত ঢুকি গেছে, তখন আমি আপনার এই ডামটারে মাটির মাঝে খুব গড়াইছি, ডামর ভিতর আছিল দাউদরা, তাই তার রাস্তা শরীর থাকি আপনার খাল বাকল উঠি গেছে। ওখানে খানে জিকার করছিলাম হে আসিল না নি, তাই আপনার হে বড় গলায় না করছে হে নাই, আসলে হে আসিল, দেখো তার শরীরের খাল বাগলো চিন আছে। তিন নম্বর দিন ও যে আমি তিন নম্বর দুধ মিঠা লইয়া আইছি, তুমি তাই হুনরা হে না করছে, অর্থাৎ দুধ মিঠা কবিছে খাই কেন আমার জানা আছে। আমি তার খানে খানে মন্ত্র দিছিলাম যে তিন নম্বর দিন যখন আইসলে তুই মামির কাছে, আমি যখন গলা আঁকি দিছিলাম উঠিসলে জান বাঁচাইতে করি ছাতর উপরে, তখন ফুজা দি ফারাইছিলাম পাও খানা হইয়া টেপ টেপাইয়া রক্ত পড়ছে তোর নাইনি। ও হে অস্বীকার করতে গিয়া কইছে না, আসলে হে দুধ খাইতো ইকান না করছে না, হে যে দোষী ওখান না করছে। আমি জিন্নাত হিসাবে তিনটা দিন তার ব্যতিক্রমী খাম দেখছি। এখন তারে কও হে সত্য যদি স্বীকার করে কিবা না, স্বীকার যদি করে না সাজা আমি দিমু, আর স্বীকার যদি করিলায় তাহলে শরীয়তর যে সাজা আছে মিয়াসা বলে দিয়া যাইবে না দিতে পারতে না। পড়েন দুরূদ শরীফ, আল্লাহুম্মা আমার এই গরম পানি বা চা খাবারই লাগবো, গলা বই গেছে। লানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। তে আমি আপনার মাত্র মধ্যে আসলাম, বাটনেওয়ালার লগে সম্পর্ক থাকলে পেট ভরি খাওয়া যায়, আর বাটনেওয়ালার লাগি সম্পর্ক না থাকলে গোসা কাটা কিবা লবণ দিয়া খাইয়া চকুর পানি ফালাই হরা লাগে। ওখান তাকি আসলাম সেই কাহিনীর মধ্যে। এখন যাই গিয়ে আল্লাহর রসুলে ফরমাইছেন, আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, আল্লাহ দেনে ও দে, আল্লাহ দেইন আর নবী বাটইন। নবীর লাগি বালা সম্পর্ক, এই মানুষ আল্লাহর জান্নাতের মধ্যে সহজে স্থান পাইব। নবীর লাগি বালা সম্পর্ক নাই, জান্নাত যাওয়া কঠিন হইব। বাবার লাগি সম্পর্ক বালা, চকিদারে আটকাইতো না, বেস্তর তালা খোলা। মায়ের লাগি সম্পর্ক বালা, বেশতি নিয়ামত বুক করতে অসুবিধা নাই, খাইবাই বালা। মায়ের লাগি সম্পর্ক নাই, মায়ের সঙ্গে দুর্ব্যবহার, মাই বেস্তর খাদিমা, মাই বেস্তর খাদিমা, খাদিমের সঙ্গে বালা ব্যবহার নাই, এমতা অবস্থায় সেখানে যত বালা জিনিস থাকুক ব্যবহারও তোমার লাগি সেটা সহজ নাই। তাই আমরা মায়ের সঙ্গে বালা ব্যবহার লাগে, বাবার সঙ্গে বালা ব্যবহার লাগে। এক এক দিন এক এক পাট দিলে মাত্রা অসুবিধা হইতো আলোচনার মধ্যে। তাই আগামী দিন যদি আয় তাহলে ভাই বোনের সম্পর্ক কেমন ব্যবহার লাগে, এর বাদর দিন যদি এলাকাত ওয়াজ ভরে তাহলে আপনার দাদা দাদি চাচা চাচির লাগি কেমন ব্যবহার সেখান ওয়াজের পাঠ দিবাই। এর বাদর দিন যদি ফিরিয়া ওয়াজ লাগে তাহলে এলাকার আরি ফরি মানুষের লগে কেমন ব্যবহার লাগে সেই ওয়াজ দিবাই। আই শুধু মা বাবার সঙ্গের ব্যবহারটা তোলা আলোচনা করিয়া যায়। আল্লাহর বন্দেগান, যে মানুষে তার মা বাবার সঙ্গে বালা ব্যবহার রাখে, আল্লাহ তার প্রতি রহমতর নজর রোজানা সত্তর বার রাখে। মা বাবার লগে বালা ব্যবহার রাখে, আল্লাহ রহমতর নজর থাকে। এক আবারও লক্ষ্য রাখো, যে মানুষে তার মা বাপরে খেদমত করি রাজি করিলায়, আল্লাহ তার ইজ্জতর মধ্যে জিয়াদতি পয়দা করিলায়, ইজ্জত বাড়ি যায়। আগে দেখাইছি, মা বাবার খেদমত করলে আরি ফরিয়ে সুনাম গায়, আরি ফরির সুনাম গাওয়া মানি তুমি মানুষ বালা, তোমার সম্মান বাড়ি গেছে। মা।